এই তুমি কি নিয়ে টেনশন করছো তো, কি ভাবছো?
শিবুদার বউ তো বাচ্চা হইছে।
আরে এ তো খুশির খবর, তা তোমার মিষ্টি খেতে ডাকিনি?
মিষ্টি তো খাওয়াইছে, কিন্তু বাচ্চাটা তো দেখে আসলাম, বাচ্চাটা একদম তোমার মতো দেখতে হইছে।
এ তো ভগবানের অসীম খেলা। শিবুদার বউ তোমার সঙ্গে গল্প করতো না যে আমাদের বাচ্চাটা শিবুদার বউর খুব পছন্দ হয়, তোর একটা বাচ্চা শিবুদার বউ লাগবে। ভগবান শিবুদার বউর ডাক শুনেছে।
ভগবান ডাক শুনিস না তুই ডাক শুনিস সেই?
ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
এই কালকে রাতে তোমার ফোনে নন্দিনী বলে একটা মেয়ে ফোন করেছিল, কে গো ওটা?
এই রে, পুরো কেস খেয়ে গেছি, কিছু একটা আইডিয়া বার করতেই হবে।
কি হলো বললে না তো নন্দিনীটা কে? কি গো বলো নন্দিনীটা কে? কি গো
তুমি কিছু আমায় বলছো?
হ্যাঁ, এতক্ষণ ধরে যা বললাম কিছু শুনতে পাওনি?
এই চেয়ারে বসলে না কিছু শোনা যায় না, তুমি বসে দেখো।
সরে এসো দেখি।
আচ্ছা, কালকে রাত্রে আমার জিন্সের পকেট থেকে তুমি কি পাঁচশো টাকা নিয়েছো?
তুমি না ঠিকই বলেছো, এখানে বসলে কিচ্ছু শোনা যায় না। তুমি এখানে বসো না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তপন দা বাড়ি আছো নাকি?
আরে কে ঠাকুর নাকি? আসো আসো বসো।
তপন দা বাড়িতে নেই?
না বাড়িতে নেই, একটু বাজারে দরকার আছে তো বাজারে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
না না বসো, চা খাবে? চা বানাবো?
চা খাই না বৌদি।
তাহলে একটু দুধ খাবে?
দুধ? হ্যাঁ দুধ আমি খুব ভালো খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো আমি আসছি।
ঠিক আছে। ইয়া বৌদি আজকে দুধ খাওয়াবে, আমি করে খাবো।
ও ঠাকুর পয়ে নাও।
এটা কি?
দুধ খাও।
এই দুধ?
কেন তুমি কি ভাবলে?
আমি তো অন্য দুধ।
Bye bye tata good bye.
ভাই আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আখ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
এই কি গো, বাজারে যাচ্ছি।
দাঁড়াও, একটা লাখ টাকার কথা শুনে যাও।
কি বলো?
একটা সোজা পেরেককে যখন ঢোকানো হয় না আরামসে ঢুকে যায়, কিন্তু একটা বাঁকা পেরেককে যখন ঢোকাতে যাও না, সে পেরেককে যতই পিটাও না কেন সে পেরেক ঢুকবেই না। এ থেকে আমরা কি শিখলাম?
কি শিখলাম?
যে আমরা বাঁকা হয়ে থাকলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
কি করে?